আপা বেশি সময় রাই সময় হলো মাত্র 45 মিনিট এর মধ্যে যদি জীবন নিয়ে বাসতে চান তারা যাই বলান বিজয় হবে মুসলমানরা যখন বিজয় লাভ করবে ওরাইতান না সাইয়াদ খুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা মানুষগুলো দলে দলে ইসলামের ভিতরে প্রবেশ করবে আল্লাহু একজন আর দুইজন করে প্রবেশ করবে না দলে দলে প্রবেশ করবে

সহ্য করতে না পেরে আল্লাহর বিধান মোতাবেক তিনি যখন হিজরত করে মদিনায় গেলেন একদিন আর দুই দিন না আট বছর পর্যন্ত তিনি মদিনা মদিনায় গিয়ে দাওয়াতের কাজ করলেন দাওয়াতের কাজ করে করে একজন আর দুইজন নয় সেখান থেকে এক হাজার সাহাবা নিয়ে মক্কায় প্রবেশ করার জন্য রওনা দিয়েছেন বলেন না সুবহান আল্লাহ মক্কায় দাওয়াত করলেন তেরো তেরো বছর মদিনায় দাওয়াত করলেন আট বছর চতুর্দিক থেকে যেহেতু অত্যাচার অনাচার শুরু হয়েছে মক্কা ছাড়তে বাধ্য হয়েছে কিন্তু মদিনাতে আট বছর দাওয়াতের কাজ করার পর এক হাজার সৈন্য নিয়ে যখন মক্কায় প্রবেশ করবেন মক্কায় প্রবেশ করার পূর্বে দূর থেকে মক্কা দেখা যায় মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে বললেন ও আমার চাওয়ারা এই যে পাহাড়ের চূড়ার উপরে তাবু করো আমরা এখানে রাত্রি যাপন করব রাত থেকে পরের দিন সকাল বেলা সুবে সাথে কিনে সময় ফজরের নামাজের পর আমরা মক্কায় প্রবেশ করব ঘটনা ঘটনা ক্রমে দেখা গেল সাহাবা একরাম বললেন ইয়া রাসূলুল্লাহ ওই যে মক্কা ধুধু করে দেখা যায় আমরা ইচ্ছা করলে তো রাতারাতি মক্কায় প্রবেশ করলেও করতে পারি রাসূল সাল্লাল্লাহু আলাইহি মেদা দিয়েছেন যিনি তিনি কে আল্লাহ আল্লাহ না এখানেই থাকো বুদ্ধি করা হলো পরামর্শ হলো পাহাড়ের চূড়ার উপরে কি করা হলো তাঁবু করা হল রসিল্লা আরবি সাল্লাল্লাহ সাল্লাম শাহাবাদেকে বললেন যত বেশি পারো রাত্রে খাবারের জন্য রাতের বেলায় খাবারের জন্য যত বেশি পারো চুলা জ্বালাও চুলা আগুনের চুলা বলেন আল্লাহ তার মানে পাহাড়ের চুলার ওপরে আগুনের কুণ্ডগুলো জাগায় জাগায় জ্বলবে দূর থেকে কাফেরা লক্ষ্য করবে মোহাম্মাদ মক্কার জমিনে প্রবেশ করবে যতগুলো খাবার পাক করার জন্য পাতিল বসিয়ে দিয়েছে খাবার পাক করার জন্য যত আগুন জ্বালিয়েছে না জানি কত শূন্য নিয়মকায় আক্রমণ করবে আল্লাহ আকবর দেখেন কবির মনোযোগ খেয়াল করেন বুদ্ধিমত্তার সহিত বললেন এক হাজার সৈন্য কমপক্ষে দুইজন করে হলেও যদি একটা চুলা জ্বালানো হয় চুলা হয় কতজন পাঁচ শত চুলা হয় এই পাঁচ শত চুলার আগুন দূর থেকে কাপের না দেখলে তারা আগে থেকে একটু ভয় ভয়ে বা হবে কি হবে না ভয় লাগবে তাই করা হলো মোক্কার আনাচে কারণ আছে খবর সরিয়ে বলল আবদুল্লাহর কাটা মুহাম্মদ মোক্কায় আক্রমণ করবে মুক্কা বিজয় করার জন্য আসতেছে আর মনে হয় বেশি দিন থাকা যাবে না তার মানে কি গয়েন্দার লোকদেরকে পাঠিয়ে দেওয়া হলো দাও তো আবুজ হেলুদ্বাসা হেবা বলতেছে দাও একটু খবর নিয়ে আসো ঘটনা কি দূর থেকে রাত্রের বেলায় কাফেরা দেখতেছে পাহাড়ের চূড়ার উপরে অসংখ্য অগণিত আগুন জ্বলতেছে আর প্রত্যেকটা আগুনের কাছে মানুষগুলো নারাজা করতেছে তার মানে কাফেরদের অন্তরের মধ্যে ভয় ঢুকে পড়েছে আর মনে হয় বেশি দিন টিকে থাকা যাবে না দৌড়াইয়া আবু দেহেল উদ্বাস বলতেছে নেতাজি আজকের যেই ঘটনা থেকে আসলাম পাহাড়ের মধ্যে শুধু আগুন আর আগুন যেখানে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ শুধু খাবার পাক করতেছে আল্লাহ আকবর ভেতরে ভয় ঢুকাইয়া দিয়েছেন যে দিনকে ঘটনাক্রমে বাংলাদেশে এরকম পরিস্থিতি কিছুদিন আগে হয়েছিল কি হয় নাই যে লিডার যতই চিন্তা না আর মনে হয় সম্ভব না সেনা প্রধান বলে সম্ভব না বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনীর বড় বড় প্রধানরা বলে আপা আর মনে হয় সম্ভব না এখন তো আপা বলতে বলতে অবস্থা খারাপ মিনিটে সাতবার আটবার না মিনিটে পঞ্চাশ বারের বেশিও আপা বলে এরকম তেল মারা লোক আছে রে নাই বলতেছে আপা আর মনে হয় সম্ভব না ছাত্ররা যেভাবে কোনো ভবনে হামলা করার জন্য আসতেছে আর মনে হয় আপনারে রাখা গেল আর মনে হয় সম্ভব না সুতরাং তাড়াতাড়ি পালানোর ব্যবস্থা করেন বলে মাত্র দুইটা দিন সময় সেটা দেওয়া হবে না বেশি কিছু না সর্বশেষ সময় চাইলেন কয় মিনিট সর্বশেষ সময় পাইলেন মাত্র পঁয়তাল্লিশ মিনিট এই পঁয়তাল্লিশ মিনিট সময় আপনারে বেঁধে দেওয়া হলো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ যদি যান নিয়ে বাঁচতে জাম তাড়াতাড়ি পালান ঠিক কিনা পালা রে পালা জলদি পালা নাইলে তো দের গলে ঝুলবে তালা ঠিক কিনা পালা রে পালা জলদি পালা নাইলে তো দের গলে ঝুলবে তালা হক যে আসছে বাতিল যে কাছে হক যে আসছে বাতিল যে কাপছে সিরিয়ে নেবে এবার বিজয়ের মালা পালারে পালা জলদি পালা নাইলে তো দের গলে ঝুলবে তালা ঠিক কিনা বলতেছে আপা বেশি সময় নাই সময় হলো মাত্র পঁয়তাল্লিশ মিনিট এর মধ্যে যদি জীবন নিয়ে বাঁচতে চান তারা তাই বানান ঠিক তেমনি ভাবে আবু জেহেল উদ্বাস এবারও চিন্তা করল পালানোর রাস্তা তো মাত্র একটা আবদুল্লার বেটা মোহাম্মদ সকালবেলা মক্কায় প্রবেশের আগেই পালাতে হবে নেতা কর্মীরাও চিন্তা করতেছে পালাতে হবে চতুর্দিকে রাস্তা গজ কিন্তু মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বুদ্ধিমত্তা করে বুদ্ধির সহিত বললেন মক্কার ভিতরে আমরা একটা রাস্তা দিয়ে প্রবেশ করব না আমরা মক্কার চতুর্দিক থেকে প্রবেশ করব যাতে করে কাফের রাত কাফেরদের সাথে আমাদের যুদ্ধ করাটা যেন সহজ হয় তবে মনে রেখো একটা শর্ত হলো তোমাদের কাছে কিছু শর্ত দেওয়া হলো খবরদার খবরদার কোন নারীর উপরে আক্রমণ করবে না অবুধ শিশু যারা রয়েছে তাদের ওপরে

এত শর্ত লাগালে তাহলে বিজয় করব কেমনে কারে মারবো মোহাম্মদ সাল্লাম বললেন আক্রান্ত যদি হও কেউ যদি সরাসরি সামনে আসে হাতে যাহা রয়েছে তাহাই দিয়ে প্রতিহত করবে আল্লাহ একবার তার মানে কেউ যদি আক্রমণ করে ইসলামের আদর্শ ইসলামের দিক হলো এইটা মুসলমান কখনো সর্বপ্রথম আক্রমণ করতে পারে না মুসলমান আক্রমণ করবে তখন আক্রান্ত হবে যখন যখন আক্রমণ কেউ করবে মুসলমান তখন শক্ত হাতে প্রতিহিত করবে কি করবে না মুসলমান প্রস্তুত তো ইনশাআল্লাহ সামনে আবার সময় আসতে পারে শক্ত হাতে জাহেলদেরকে দেশ থেকে বিতাড়িত করে বাংলাদেশ যারে সোনার বাংলা সোনার বাংলা সুন্দর করে কোরআনের জমিন হিসেবে কবুল করা সম্ভব হয় সেই হিসেবে যদি ময়দান আবার ডাক আসে যাওয়ার মতো প্রস্তুত আসি তো ইনশাআল্লাহ আল্লাহ সকলকেই তৌফিক দান করি বলি আমিন চতুর্দিক থেকে মক্কায় প্রবেশ করা হলো আমি একটু থামি ভাই সময় খুবই কম একটু আলোচনা শুনি আগে দrootDir থেকে মক্কায় প্রবেশ করা হলো মক্কায় প্রবেশ করে সর্বপ্রথম যেই ঘোষণা দেওয়া হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন ও আমার সাহাবারা শোনো উপস্থিত জনতারা শোনো সামনে যারা উপস্থিত রয়েছে সকলের উদ্দেশ্যে বলছি আজ থেকে মক্কার জমিনে তারাই বসবাস করবে সকলকেই সাধারণ ক্ষমা ঘোষণা করে দেওয়া হলো আল্লাহু আকবার আজকে ও বাংলাদেশের জমিনে দীর্ঘ 17 বছর হারিয়েছে যাদেরকে পাশির মঞ্চে জুলিয়ে দেওয়া হয়েছে তাদেরকে অন্যায় করে করে তাদের পরিবারের উপরে নির্যাতন করা হয়েছে একের পর এক মামলার বড় মামলা মামলা করতে করতে যাদেরকে ঝরঝড়া করে দেওয়া হয়েছে তাদের থেকে উদ্ধত মতত্রে বিন্দু রয়েছে নেতা বিন্দু জেনে আছেন তিনিও ঘোষণা করেছেন বাংলার জমির সমস্ত দল মত নির্বিশেষে সবাই সাধারণ ক্ষমা ঘোষণা করে দিলাম আল্লাহ আকবার এই শিক্ষা কই পাইলাম এই শিক্ষা পাইলাম হলো কোরআন থেকে এই শিক্ষা শিখাইলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি শিক্ষা দিলেন মানুষদেরকে কুমার দৃষ্টিতে দেখো ক্ষমা করে দাও এমনি ভাবে যেমনি ভাবে মোহাম্মদ সাল্লাহাম মক্কার মানুষদেরকে ক্ষমা করলেন তবে শর্ত দিলেন ক্ষমা করলাম ঠিক আছে তবে সতেরো জন ব্যক্তি রয়েছে এক এক করে সতেরো জনের নাম ঘোষণা করলেন এদেরকে যেখানেই পাবে সেখানেই যেখানে পাবে সেখানেই হত্যা করে দেবে সম্মানিত উপস্থিতি আমাদের তিনিও কিন্তু বলেছেন আমরা সকলকেই সাধারণ গোবা করলাম কিন্তু কারো পরিবারের পক্ষ থেকে যদি বিচার চাওয়া হয় তাহলে আমরা সর্বোচ্চ দিয়ে সহযোগিতা করবো বলিন এই হলো বাংলাদেশ তার মানে যারা গাদ্দা রয়েছে পালানকৃত রয়েছে তাদেরকেও মাফ করে দেওয়া হলো তাদের কেউ মারা হলো না আজকেও পৃথিবীর আছে কানাচে নয় বাংলার জমিনের চতুর্দিকে যদি তাকানো হয় শুধু অন্য অন্য রাষ্ট্র নয় পার্শ্ববর্তী বুবুজানের মহাব্বতের যে রাষ্ট্র রয়েছে দিল্লি ছাড়া পালানোর অন্য কোন রাস্তা নাই কথা ঘন্টে কিনা যেই নৌকারে তারা নহু নবীন নৌকা কইলম কইছে কি কয় নাই বলে এই নৌকা যেই সেই নৌকা না এই নৌকা হলো নহু নবীন নৌকা ওই নৌকার থেকেও কিছু দাড়িওয়ালা ধর্ম ব্যবসায়ী আমাদেরকে তারা মাঝে মধ্যে বলে এরা ধর্মের ব্যবসা করি আমরা যদি ধর্মের ব্যবসা করি তোমরা কি করো বেটা আমরা ধর্মের ব্যবসা করতে এসে সময়ের ব্যবধানে আমাদের মুখ থেকে দাঁড়িয়ে ফেলিয়ে দেই না আমাদের পাঞ্জাবি খুলে আমরা শার্ট পরতে শিখি নাই আমাদের মাথার চুল কামিয়ে আমরা টাকলু মাথা করে দেশ থেকে পালাতে শিখি না এই কথা কান্ডি কিনা সম্মানিত বুঝতে দিই সময়ের যে যাওয়া রাস্তাউপরে না কথা কোন ঠিক কিনা আমরা ধর্মের ব্যবসা করি না সুদ্রান্ত না नेक সুরতে পাকা চুল পাকা দাড়ি মানুষকে দিয়ে দিয়ে ধোঁকা দিয়ে দিয়ে খেয়েছে কথা কোন ঠিক কিনা সেদিকে না আল্লাহ বুঝাতে যাচ্ছেন ও দুনিয়ার জমিনের গোলাম যখন ইসলামের বিজয় হবে মানুষগুলো দলে দলে ইসলামে প্রবেশ করবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় যখন প্রবেশ করলেন তখন এই আয়াতের সাথে সুন্দর মিলে গেল বলতেছেন সকলে এসে ইসলাম গ্রহণ করা শুরু করেছেন একজনের নাম যে উপস্থিত যারা ছিলেন তাদের মধ্য থেকে একজনের নাম ছিল ওয়াসি ও চিন্তা করলো আবদুল্লার বেটা মুহাম্মদ অনুমতি দিয়েছেন আর তার শূন্য তারা হয়েছে এরা সামনে পাইলেই হত্যা হবে সুতরাং আবদুল্লাহর বেটা কাছে যাই মাপ যাই ইসলাম গ্রহণ করি তবেই তো না বেঁচে থাকা সম্ভব নয়লে বেঁচে থাকা যাবে না সুতরাং হাক কুতুর দিয়ে গিয়ে মোহাম্মদ সাল্লা সাল্লামকে হাত জড়িয়ে দিয়ে বলতেছে কালেমা পরে মুসলমান হতে চাই কালেমা পরে দেন মুসলমান হই আজ দেখবেন যারা সতেরো বছর যাবৎ আমাদের পিটিয়েছে আমাদের হত্যা করা ষড়যন্ত্র করেছে আমাদের মামলা দেওয়ার ষড়যন্ত্র করেছে আজকে তারা পিছিয়ে পিছে ঘরে আর বলে হুজুর জামাত ইসলামেই ভোট দেওয়া লাগবে বলে কি বলে না এরা বলে ওটাও ভালো না এটাও ভালো না দেখছি এরারও আরও বেশি এদের ভাষা আর কি বা এরা আরও উশৃঙ্খল বেশি মানে আওয়ামী লীগ যতটুকু আমি আমার কথা বলছি না তাদের ভাষা ভোট যদি দেওয়া লাগে তা আমাদের ইসলামেই দেওয়া লাগবে দলে দলে মানুষ আসতেছে কি আসতেছে না আমি মাঝে মধ্যে এই সুরা করি আর ভাবি যে শিলাটা মনে হয় আজকের জন্য এই বর্তমান বাংলাদেশের জন্যই মনে হয় রাজি হয়েছে আল্লাহ কখন বলেন না চোখ মানি তো এরকম দলে দলে লোক জামাত ইসলামের নয় ইসলামের প্রত্যেকটা মানুষের সাথে মিশতেছে আলেম উলামাদের সাথে মিশে আসুন আমরা ইসলামের কথা কথা আহ্বান করি আপনারা সকলে আসুন আমি নিজে গোরাগার গোলাম ইসলামের জন্য নিজের জীবন দেওয়ার জন্য প্রস্তুত আপনারাও যদি আকাশে প্রস্তুত আছেন তো ইনশাল্লাহ ইসলামের জন্য ডাকাশে প্রস্তুত থাকবো এই জন্য থাকবো আল্লাহ বাকরুল আলমিন জানাচ্ছেন রসুল সাল্লাহ সাল্লাম ঘোষণা করেছেন যা লিকাল কিতাব এই সেই কিতাব লা রাই বাফি যাতে কোনো সন্দেহ নেই এই ভেজালহীন ভেজাল মুক্ত কিতাব দ্বারা ইস্তান প্রতিষ্ঠিত করা সম্ভব কথাগান ঠিক না এটা আমরা বুঝি না কিন্তু কবি নজরুল আজ থেকে অনেক বছর আগে তিনি ঘোষণা করেছেন আমরা ক্লাস নাইন একটা করেছিলাম সত্যের বাণী নামক একটা গল্প যেই গল্পের মধ্যে কবি নজরুল বলেছেন অমুসলমান তরুণ সমাজ আজকে বিশ্বের আনাচে কানাচে ডাকিয়ে দেখো মুসলমান বিজাদিদের কাছে মার খাচ্ছে তার একটা মাত্র কারণ হলো তারা সত্যের বাণী ভুলে গেছে কথাবান ঠিকই না তিনি বলেছেন মুসলমান তরুণ সমাজ তোমরা যদি তোমাদের পিছনের দিন দিকে হারানো গৌরবকে ফিরিয়ে পেতে চাও তোমরা যদি বিশ্বের বুকে মাথাও চোখের দাঁড়াতে চাও তবে সত্যের বাণী কোরআনকে আঁকড়ে ধরো তবেই তোমরা বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে কথাগণ ঠিক না তাই আপনাদেরকে আহ্বান জানাই কোরআন এবং সুন্না মোতাবেক যদি জীবন পরিচালনা করতে চান করতে পারেন আর করা যদি সম্ভব হয় তবেই তো না আমরা সোনার বাংলাটাকে সোনার বাংলায় দেখতে পারবো নাস্তিকের আস্তানা থাকবে না কথাগণ ঠিক না অমুতর বাহাদুরী থাকে না তো চিরকাল সময়ের সাথে সব হয় বিলিন বিলীন জেনেরে কো জালিbera সব জুলুমের ফল পাবে একদিন রে পাবে একদিন ঠিক না অমুতর বাহাদুরী থাকে না তো চিরকাল সময়ের সাথে সব হয় রে বিলীন জেনেরে কো জালিbera সব জুলুমের ফল পাবে একদিন রে পাবে একদিন ঠিক না তারা উল্লাস করে জুলুমের মাত্রাটা আदशी মাহিন আदशी মাহিন ক্ষমতা বাহাদুরি থাকে না তো চিরকাল সময়ের সাথে সব হয় রে বিলীন ঠিক কি না ক্ষমতা চিরকাল থাকে না দা চক্রবর্তী প্রমাণ হেতু বর্তমান তাই আমরা চিন্তা এবং চেতনা নিয়ে চলব যে আমরা কোরআন মোতাবেক জীবন পরিচালনা করব এতে যদি কারো আঘাত লাগে আমাদের কিছু করার আছে না কিছু করার নাই আসুন আমরা কোরআন মোতাবেক জীবন পরিচালনা করি বাংলাদেশ জামাত ইসলাম আপনাদের কাছে এসেছেন আহ্বান জানাতে যারা জামাত ইসলামে রয়েছি আমরা তো থাকবো আসি থাকবো আগামীতেও থাকবো এখনো আছি যখন নির্যাতন ছিল তখনও ছিলাম আপনারা তারা এখনো পর্যন্ত ইসলামকে সমর্থন করতে পারেন নাই একটা জিনিস খেয়াল করবেন ইসলামকে সমর্থন না করে কোনো ব্যক্তি সারা জীবন বর যদি মন থেকে না চায় যে বাংলার জমিনে ইসলাম প্রতিষ্ঠিত হোক এটা যদি না চায় কিয়ামত পর্যন্ত হায়াত পাইলেও কিয়ামত পর্যন্ত হায়াত পাইলেও ওই ব্যক্তি কিন্তু ইবাদত করতে থাকলেও তারা কিন্তু জান্নাতের ফয়সা দেওয়া হবে না সুতরাং আসলে আমরা ইসলাম মোতাবেক কুরআন এবং সুন্না মোতাবেক নিজের জীবন পরিচালিত পরিচালিত করি আল্লাহ পাক রব্বুল আমাদের সকলকে কবুল করুন বলি আমিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি